আমি এমন ব্যবস্থা করব, যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাঁথে নিয়ে মার্স পার্স করে চলে যাবে এবং ছ্যালট করবে কেবল তোমাকে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব বোন বাদার লিঙিয়ে কাটা তার ব্যারিকেড পার হয়ে অনেক রণাঙ্গনে স্মৃতি নিয়ে আর্মার কারগুলো এসে দাঁড়াবে ভায়রিন বোঝাই করে কেবল তোমার জোর গড়াই প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব এমন ব্যবস্থা করব বি52 আর MiG 21 গুলো মাথার উপর গগ করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব চকলেট টফিয়ার লজেন্স গুলো প্যারাটুপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠনে প্রিয় তামার ভয় নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলোর রণতরী এবং আসন্ন নির্বাচনে সমর মন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয় তামার সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করব একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবে সীমান্তের ট্রেন্স পাহারা দেবে সারাটা বছর লাল নীল সোনালি মাছ ভালোবাসার চালান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব মুদ্রাস্ফীতি কমে গিয়ে বেড়ে যাবে শিল্পোত্তীর্ণ কবিতার সংখ্যা প্রতিদিন আমি এমন ব্যবস্থা করব গণরসের বদলে গণচুম্বনের ভয়ে হাত থেকে পড়ে যাবে হয়নি আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের উপর বসন্তের সংগোপন আক্রমণের মতো আর্কেডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে হয় হয়নি আমি এমন ব্যবস্থা করব স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি বেল বেলফুল দিলে চারটা ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব নৌ বিমান আর পদাচিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে নিষিদ্ধ অভিবাদন করবে প্রিয়তামা